নমস্কার বন্ধুরা, বাংলা খবরে আপনাদের সবাইকে স্বাগত। কড়া গরমের মধ্যে অবশেষে বৃষ্টির সম্ভাবনা। গোটা বঙ্গবাসীর জন্য এবারে খুশির খবর, বুধবার 1 তারিখ এবং আগামীকাল 23 তারিখ, এই দুদিন সঙ্গে মঙ্গলবার 30 তারিখ, সোমবার 29 তারিখ, এই দুদিন অর্থাৎ টোটাল 4 দিন বাংলার বিভিন্ন জেলায় জেলায় অবশেষে বজ্রপাত সমেত ঝড় এবং বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে, যেটাতে আমরা উত্তর পশ্চিম থেকে শুরু করে দক্ষিণ ভাগে এবং মধ্যভাগে কলকাতা এবং তার আশেপাশের বেশ কিছু অংশে বৃষ্টির কিন্তু পরিস্থিতি তৈরি হয়েছে। কোন কোন জেলাগুলিতে কতটা পরিমাণ বৃষ্টি হবে, টেম্পারেচার কি তাহলে এবারে অবশ্যই কমবে, বিস্তারিত আমরা আপনাদেরকে জানাবো। ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, সেখানে এই মুহূর্তে আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে অবশ্যই ক্লিক করে দিয়ে পাশের ঘন্টির চিহ্নটাতে ক্লিক করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন বন্ধু, ভিডিওটিকে শুরু করি। তো আমরা সবার প্রথমেই আপনাদেরকে যেদিন বেশি পরিমাণে বৃষ্টি থাকছে সেটা তুলে ধরেছি, যেখানে আমরা বুধবার 1 তারিখ থেকে দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি আছে। শুরু হচ্ছে, আমরা শুরু যেমন কলকাতার আশপাশ থেকে শুরু করছে, পানিহাটি, ডানকুনি, বালি, বারাসাত, শ্রীরামপুর এই সমস্ত জায়গায়। এদিকে পশ্চিমাঞ্চলে পুরুলিয়া, বাঁকুড়া, বলরামপুর, জামশেদপুর, জাগুদ্দিয়া, ঝাড়গ্রাম, চাকুলিয়া এর আশেপাশে এই বৃষ্টি হবে। খড়গপুর এবং দুই মেদিনীপুর, বালিচক, পিংলা, বালি, গোপীবল্লভপুর, শিলদা, জাগুদ্দা, রায়পুর, রানীবাঁধ, সিমলাপাল, তারপর হচ্ছে বিড়রা, পাকদা, মানবাজার, হাতিরামপুর, তালডাঙ্গা, বিষ্ণুপুর, জয়পুর, রতনপুর, ইন্দুপুর, পুঞ্চুয়া এই সমস্ত জায়গায় বজ্রপাত সমেত বৃষ্টি হবে। একই সঙ্গে সোনামুখী, বেয়ালেত্তর, চাতনা হয়ে এদিকে দুর্গাপুর, গুসকরা, ইতনাবাজার, গলসি, বর্ধমান, খণ্ডঘোষ এই জায়গাগুলোতে বৃষ্টি হবে। বৃষ্টি হতে পারে আরামবাগ, জগৎবল্লভপুর, তারকেশ্বর, গোঘাট, পাবা হয়ে এখানে কোতুলপুর, জঙ্গলপাড়া, মাসাদ, ডানকুনি, গঙ্গাধরপুর এই সমস্ত জায়গাগুলিতেও। সঙ্গে এদিকে আরেকটু আমরা পশ্চিম দিকে গেলে তাহলে বলরামপুর এবং তার আশেপাশে বাগমুদি, তারপর হচ্ছে বেগুনকোদার এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হয়েছে। সিন্দ্রি, জয়পুর, পাড়া এই জায়গাগুলোতেও কিন্তু আমরা বৃষ্টির যে পরিস্থিতি সেটা দেখতে পাচ্ছি। বুধবার 1 তারিখ আরম্ভ হবে। তার আগে আমরা আজকের একবার আবহাওয়ার আপডেটটা দেখে নেব, তারপরে আমরা আগামীকাল 23 তারিখ যেই যে জায়গাগুলোতে বৃষ্টি হবে সেটা আপনাদের কাছে তুলে ধরবো। সবার প্রথম আমরা এই মুহূর্তের আবহাওয়ার আপডেট যেটা দেখছি তাতে কিন্তু আজ এই মুহূর্তে উপগ্রহ অর্থাৎ স্যাটেলাইট মানচিত্র অনুযায়ী পুরো পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু আবহাওয়া পুরোপুরিভাবে পরিষ্কার রয়েছে, কোনো মেঘ কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। একবার যদি আমরা দেখি, একবার আমাদের গ্রাফিক্সটা লোডিং নিচ্ছে, দেখুন লোডিং নিলে আমরা যেটা দেখতে পাচ্ছি কি উত্তরবঙ্গের কিছু অংশে কিন্তু মেঘ প্রবেশ করেছে উত্তরবঙ্গ সাইডে, যেমন উত্তরবঙ্গের রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড়, পীরগঞ্জ হয়ে এখানে শিলিগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়ং, ওদলাবাড়ি, দার্জিলিং, গাইজিং, তারপর হচ্ছে ধূপগুড়ি, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার আশপাশে। এই পাশে ঠাকুরগাঁও হয়ে পঞ্চগড় সাইডে এবং এদিকে ময়মনসিং, ত্রিশাল, বালুকা, কালিহাটি, জলছত্র, কিশোরগঞ্জ সমেত জগন্নাথপুর, তারপর হচ্ছে এখানে কুমিল্লা, উদয়পুর, শিলচরি বাজার হয়ে আগরতলা, আমবাসা, কাবই, কুমারঘাট, এই জায়গাগুলোতে আমরা কিন্তু এই মুহূর্তে মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। সঙ্গে হাজিগঞ্জ, লাকসাম, রায়পুর, ভোলা, তারপর হচ্ছে বোরহানউদ্দিন, তারপর হচ্ছে লালমোহন, হাতিয়া, মির্জাগঞ্জ, পাথরঘাটা, কলাপাড়া, এই জায়গাগুলোতে রয়েছে। সঙ্গে শ্যামনগর হয়ে বাংলাদেশের এই সমস্ত জেলাতে রয়েছে। একই সঙ্গে আমরা এদিকে হলদিবাড়ি, ঝাড়খালি, গোসাবা এবং কুমিরমারি সাইডে কোনো কোনো অংশে আংশিক মেঘলা আকাশ দেখা যাচ্ছে। রায়দিঘি, নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর দিকটাও। আর এদিকে পশ্চিমের দিকে পুরুলিয়ার আশেপাশে কেন্দা, পঞ্চুয়া, শিলদা এই জায়গাগুলোতে আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। অ্যাকচুয়ালি বলতে গেলে এদিকে বিহার, এদিকে ঝাড়খণ্ড, এদিকে ছত্তিশগড়, উড়িষ্যা, এই জায়গাগুলোতে কিন্তু, এছাড়া আমরা মধ্যপ্রদেশেও ভালো মতন কিন্তু মেঘ দেখতে পাচ্ছি। অর্থাৎ এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির যে পরিস্থিতি সেটা কিন্তু তৈরি হতে চলেছে এই মুহূর্তে। এটা আপাতত এখনকার আপডেটে লক্ষ্য করা যাচ্ছে। এই জায়গা থেকে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করার ফলে কিন্তু বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে। এরপর আমরা চলে যাব বজ্রবিদ্যুৎ মোড়ে, তারপরে গিয়ে আপনাদেরকে লাস্টে ঝড়ো হাওয়া দেখাবো যে কত কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। তো বজ্রবিদ্যুৎ মোড়ে আজ কোথায় কোথায় বৃষ্টির চান্স রয়েছে একবার দেখে নেবো। দেখুন, বজ্রবিদ্যুৎ মোড় বলছে আজ সন্ধে বা বিকাল নাগাদ পুরুলিয়ার কেন্দা, এটা হচ্ছে মানগুড়ালপুর, তারপর হচ্ছে লাদুরকা, এই সমস্ত জায়গায় সিন্দ্রি এবং আশেপাশে যত জায়গা আছে শোকলারা, বাগমুদি, বেগুনকোদার, এখানে কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ পুরুলিয়া, হুড়া এই আশেপাশে আজ সন্ধ্যাবেলা বা বিকালবেলা নাগাদ বৃষ্টি রয়েছে। তারপরে আগামীকাল যখন আমরা মঙ্গলবার 13 তারিখ যাচ্ছি, সরি মঙ্গলবার 23 তারিখ যাচ্ছি, তাতে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি আগামীকাল জাগুদ্দা, জামশেদপুর এই এবং এর আশেপাশে বেশ কিছু জায়গা রয়েছে এবং বলরামপুর, সিন্দ্রি, মানবাজার এই জায়গাগুলো কিন্তু পুঞ্চুয়া অর্থাৎ পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে কিন্তু আগামীকাল বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। জামশেদপুরেও রয়েছে কিছুটা প্রভাব। তারপর এটাকে যদি আমরা আরেকটু এগাই, আরেকটু এগিয়ে গেলে খড়গপুরের আশেপাশেও বৃষ্টি দেখতে পাচ্ছি, বজ্রপাত সমেত বৃষ্টি মেদিনীপুরের দিকটাতে, পূর্ব মেদিনীপুর সাইডটাতে, তারপরে জামশেদপুরের দিক হতে পারে। তারপরে এই প্রভাবটা আস্তে আস্তে করে সন্ধ্যাবেলা বাড়তে পারে। বাড়ার কারণে আমরা মহিষাদল, তেঁতুলবাড়িয়া, কল্যাণচক, ময়না, তমলুক, পাঁশকুড়া, বালিচক, তারপর হচ্ছে পিংলা, কোলাঘাট এই জায়গাগুলোতে এবং মেদিনীপুরের পূর্বভাগেও দেখতে পাচ্ছি। একই সঙ্গে গোপীবল্লভপুর এবং তার আশেপাশেও কিন্তু আমরা এর প্রভাব দেখতে পাচ্ছি। তবে আরেকটু এগিয়ে গিয়ে বুধবার 24 তারিখ, 24 তারিখে কিন্তু আবহাওয়া পরিষ্কার থাকবে। আর 24 তারিখেও টেম্পারেচারও কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি 37 ডিগ্রি অবধি সর্বোচ্চ থাকবে। বৃহস্পতিবার 25 তারিখেও সেম দেখতে পাচ্ছি। 26 তারিখেও দেখতে পাচ্ছি আমরা 40 ডিগ্রি অবধি পৌঁছাতে পারে। 42 ডিগ্রি কিন্তু কলকাতা 26 তারিখ পৌঁছাতে পারে। অর্থাৎ কিছুটা টেম্পারেচার কমে আবারও কিন্তু টেম্পারেচার বাড়বে, এমনটাই আমরা আপাতত নতুন আপডেটের মাধ্যমে দেখতে পাচ্ছি। খড়গপুর সাইডে কিন্তু 44 ডিগ্রি টেম্পারেচারে পৌঁছাতে পারে, এমনটা আমরা দেখতে পাচ্ছি। এবং এরপরে আমরা আগিয়ে গিয়ে যখন শনিবার 27 তারিখ যাচ্ছি, 27 তারিখেও আমরা যে টেম্পারেচার দেখতে পাচ্ছি তাতে কিন্তু 42 ডিগ্রি অবধি 27 তারিখ থাকবে। কলকাতা এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কোথাও 44, কোথাও 42 এমন থাকবে। 28 তারিখে গেলেও আমরা টেম্পারেচার দেখতে পাচ্ছি যে বেশ ভালোই থাকবে। 29 তারিখেও 41 ডিগ্রি, 42, 43, 44 এমনই থাকবে। 30 তারিখের পর আবারও কিন্তু নতুন করে ইনিংস আসবে। দেখুন 30 তারিখের পর আবারও বৃষ্টির চান্স আমরা বাঁকুড়া, ইন্দপুর, শিলদা এ সমস্ত এর আশেপাশে মিউরি সমেত আমরা জায়গায় জায়গায় দেখতে পাচ্ছি। বাঁকুড়া এবং তার আশেপাশে এই জায়গাগুলোতে কিন্তু বন্ধুরা বৃষ্টির সম্ভাবনা 23 তারিখে তৈরি হচ্ছে। তারপর এই প্রভাবটা কেটে গিয়ে তারপরে যখন আমরা বুধবার 1 তারিখ যাচ্ছি, দেখতে পাচ্ছেন 1 তারিখে জেলায় জেলায় কিন্তু বজ্রপাত সময় বৃষ্টি। অবশেষে বঙ্গের মানুষ গরম থেকে রেহাই পাবে। এছাড়া আমরা 12টার সময় গিয়ে বৃষ্টি পান্ডুয়া, কাঁচরাপাড়া, নাগরখাড়া, বনগাঁ, রানাঘাট, শান্তিপুর, বগুলা, মেমারি সমেত দাসঘরা, বর্ধমান, খণ্ডঘোষ, কোতুলপুর, চন্দননগর, কলকাতা, খড়দা, বালি, পানিহাটি, বারাসাত, গোর্ধাপি, চন্দননগর, সিঙ্গুর, ব্যারাকপুর। এছাড়া আমরা উপকূলেও হলদিয়া, কুলপি, ঝাড়খালি এই জায়গাগুলোতে আমরা যে প্রভাব সেটা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে দেখতে পাচ্ছি সেনবাগ, চামুন্দি, নোয়াখালী, সোনামারি, সোনাইমারি, তারপর হচ্ছে বেলোনিয়া, এই জায়গাগুলোতে দেখতে পাচ্ছি। তারপর এইদিকে কিন্তু পূর্ব দিকে কিন্তু তেমন কোনো, পশ্চিম সাইডে কিন্তু তেমন একটা প্রভাব নেই, কিন্তু ত্রিপুরা এবং এই সেনবাগের আশেপাশে বিভিন্ন জায়গায় জায়গায় দেখতে পাচ্ছেন ভালো পরিমাণ কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি। অর্থাৎ বিভিন্ন জেলায় জেলায় কোথাও বৃষ্টি, কোথাও এমন পরিস্থিতি তৈরি হচ্ছে। একবার আমরা আপনাদেরকে লাস্টে আবহাওয়ার আপডেট দেখাবো যে আবহাওয়া দপ্তর এর সম্বন্ধে কী বলছে, তারপরে আবার আমরা ভিডিওটাকে লাস্ট ওটাই রাখবো। বন্ধুরা, আমরা এখানে চলে আসলাম আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তি, যেটা 23 তারিখে বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি তিনটে উত্তরবঙ্গের জেলাতে বজ্রপাত সমেত বৃষ্টি, হলুদ সতর্কতা থাকছে। বাদবাকি জেলাগুলিতে আলিপুর এবং কোচবিহারে পুরো নিউট্রাল থাকবে আবহাওয়া, কিন্তু উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে যেটা আমরা দেখতে পাচ্ছি কি উষ্ণ এবং আর্দ্রজনিত অস্বস্তি বজায় থাকবে। বাদবাকি দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে 23 তারিখে দক্ষিণ মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুরে শুধু বজ্রপাত সমেত বৃষ্টি, আর ঝাড়গ্রামে বজ্রপাত সমেত বৃষ্টি। আর বাদবাকি জেলাগুলিতে কিন্তু ডিসকমফর্ট জোন অর্থাৎ আবহাওয়া উষ্ণতা এবং আর্দ্রজনিত অস্বস্তি কাজ করবে। এটাই কিন্তু আপাতত নতুন আপডেটে উঠে আসছে এবং কোথাও কোথাও কমলা সতর্কতা এবং কোথাও কোথাও হলুদ সতর্কতা কিন্তু আবহাওয়া দপ্তর জারি করে রেখেছে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারলেন কোন কোন জেলায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে চলেছে, সম্পূর্ণটা আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। এরপরেও যদি আরও কোনো পরিবর্তন ঘটে অবশ্যই নতুন আপডেটের মাধ্যমে আপনাদেরকে পৌঁছে যাবো। যেহেতু আবারও বৃষ্টি আসছে, তার জন্য বিকেলে কিন্তু এবারে আমরা নতুন করে আপডেট প্রোভাইড করবো, দিনে দুটো বা তিনটে করে আপডেট রাখবো। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।